গার্ডেনের সর্বোচ্চ চূড়ায় আমরা হেঁটে হেঁটে আমাদের সামনের রিসোর্টে একটু পরে আমরা প্রবেশ করে ফেলবো। ও ভাই, কেমন লাগতেছে? ফিলিংস কি?
আসলে আমরা কেওক্রাডং এ মেঘে ভাসি, মেঘে থাকি, মেঘ খাই।
ও, আমার শরীরে মনে হয় যে মেঘ বয়ে যাচ্ছে।
জুস
হ্যাঁ, এই চারদিকে মেঘ, এই দেখেন পুরা মেঘের ভিতরে আমরা যাচ্ছি, কিন্তু ক্যামেরাতে সেটা হয়তো বা বুঝতে পারতেছেন না।
এই যে মেঘ।
এর আগের বার ছিলাম আমরা এরকম কটেজে, এখন আমরা এটা তখন হয় নাই, এখন এটা রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। এটার ভিতরে আমরা এক সপ্তাহ আগে বুক করে রাখছিলাম, সেটাতে উঠবো। অলরেডি নিঃশ্বাস ওঠানামা করতেছে। ওয়াও, কষ্টটা সফল হচ্ছে। আহ, বাংলাদেশের সর্বোচ্চ চূড়া পাহাড় জয় করা অন্যরকম একটা মজা। এই দেখেন, এই জায়গা থেকে ভিউটা দেখেন অসাধারণ, মাথা নষ্ট। এই ওয়াও, এই what is this view, wow. এটা হলো যে হেলিপ্যাড, প্লেন এখানে স্টে করে। এই দেখেন মেঘের হাবগুলো কিভাবে যাচ্ছে, সবাই ভিডিও নিচ্ছে। এই হলো আমাদের এই হলো আমাদের রিসোর্ট। একমাত্র এই পাহাড়ের উপরে রিসোর্ট করার কতটা কষ্ট, যে বাইরা বসে একসাথে চিল নিচ্ছে। এই ওয়াও, অসাধারণ, ওয়াও। দেখেন আসলে প্রকৃতির ছোঁয়া পাওয়াটা অন্যরকম মজা, সেই ফিল, সেই। এখানে আরো কিছু কটেজ হয়েছে নিচে, এটা অসাধারণ। উফ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর দেখেন, মাথা নষ্ট। আর প্রকৃতি কত সুন্দর, না আসলে আপনারা কখনো এটা অনুভব করতে পারবেন না। দেখেন সবাই এখানে আসছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।